Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। আজকে হচ্ছে থার্সডে, সকাল এখন আটটা বাজছে। বড়বাবুকে তো সকাল সকাল ওর বাবা ছেড়ে দিয়ে এসেছিল। আজকাল বড়বাবুকে আর আমি ছাড়তে যেতে পারি না, কারণ সেই টাইমে আমাকে চিপুমাকে উঠিয়ে রেডি করতে হয়। আর এখন এই জাস্ট চিম্পুমাকে ছেড়ে ব্রেড আর বিস্কিট নিয়ে ঘরে এলাম। তো বাবুদেরকে আজকে স্কুলে টিফিনে দিয়েছি স্যান্ডউইচ, তো বাড়িতেও সেই স্যান্ডউইচই খাবো, সেই জন্য নিয়ে এলাম ব্রেড। তো যাই হোক, দেখো এখন এসে পরে এখানে বসিয়ে দিয়েছি চা। তাকে গরম গরম বসে নিয়ে চা খাই। বরের আবার আজকে ট্রেনিং আছে, তারপর রান্না বান্না সবকিছুই হবে। সকালবেলা যেহেতু প্রায় পৌনে পাঁচটার সময় উঠছি, আমার না অনেক কাজ এগিয়ে যাচ্ছে জানো তো। সকালে উঠতে কষ্ট হয় ঠিক কথা, কিন্তু না মনে হয় যেন একটা রুটিনে চলি, সেই আর কি। তো এমনি ভাবে ও কি করবে বলো তো? লাইট লাগাবে তাই তো?
লাইট লাগাবো,
তো করতে কি চাইছো?
ফাউন্টেন হবে, এখানে ফিশ থাকবে, ফিশ পন্ড।
কিছুদিন বাদে আমাদের বাড়িতে পুরো মাছই থাকবে, আমরা বেরিয়ে যাবো।
তুলে দাও তো একটা জলদি করে হাতে। এখানে
ভালো দাম লাগিয়েছিল।
হ্যাঁ দেড়শো টাকা, দেড়শো
কত?
ও সত্যি কথা বলবে না,
টাকা।
হ্যাঁ, তো তো ওটা দেড়শো টাকাতে কই আনলো? আমি পাঁচটা কিনবো, আনতো দেখি।
নি কি করবে পাঁচটা কিনে?
এমনি রাখতে সাইডে মাঠে পড়ে দেড়শো টাকা দেবো,
যাই হয়ে যাক বলবে না। কত নিয়েছো গো আমাকে বলে দাও প্লিজ।
হাজারের উপর নিয়ে হবে।
দু হাজার টাকা।
দু হাজার টাকা। এটাও বাড়িয়ে বললে, বলো না প্লিজ, বলো না।
না না, দু হাজার দু হাজার টাকা।
দু হাজার? তুমি এটা দু হাজার এনেছো?
তো কত দাম? এটা ফ্রিতে দেবে নাকি আমাকে?
তো জানি এটা দু হাজার এনেছো।
এখনকার ভ্যালু দু হাজার হয়ে গেছে, তখন আমি এনেছি কত, পনেরোশো বা চোদ্দোশো টাকা।
তুমি এনেছিলে কততে? মিথ্যে কথা বললে মানে দু হাজারই।
না না না, দু হাজার আমি নেবো এগুলো।
হ্যাঁ নেবে তুমি,
কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা চিটছে না কেন পলিফিক্সে?
নাও।
না
পলিফিক্সে চিটছে না এই যে।
দেখবে হাতে লাগিয়ে নিয়ে না পলিফিক্স।
না বাবা, আমি বার করেছিলাম ফ্রেন্ডস এই ভ্যাকুয়াম ক্লিনার।
এক কাজ করো তো,
কি করবো বলো?
এক কাজ করো না, দেখো এগুলোতে পলিফিক্স দিতে থাকো, আমি এমনি লাগাতে থাকবো।
হুম, ইমা আমার সময় নেই।
এই তো এই তো, একটু একটু দাও, জলদি করতে হলে এটা হয়ে যাবে, নাহলে গন্ডগোল হবে পুরো।
এই যে তুমি বিরক্ত করো না, এটাই আমার ভালো লাগে না।
হ্যাঁ এটা চিটছে।
নো, কোথায় দেবো?
এই দেখো, দেখবে এগুলো দাও একটু একটু করে টিপো, তবে হবে।
নিজের গায়ে হাতে পায়ে এই পলিফিক্স চিটিয়ে নিচ্ছে। এটা না ফেভিকুইকের থেকেও বেশি কিন্তু ডেঞ্জারাস।
এটা ডেঞ্জারাস তো।
তাও
দেখবে তোমার হাতটা চিটে যায়নি তো এদিকে? ডেঞ্জারাস করতে করতে তোমার হাতটাই চিটে যাবে।
গামলার সাথে আমার হাত উনি চিটেই থেকে যাবে।
ছাড়ো দেখি, এখানে
আমি কি ছাড়বো? তুমি যাও কাইচি নিয়ে কাটো।
দাও, এখানে কাটার একটা পয়েন্ট থাকে, দাঁড়াও।
তো এই যে দেখো পরিশ্রমের ফল পেলাম, দুজন মিলে অনেকক্ষণ ধরে করে করে কি কষ্ট করে যে এটাকে পেস্টিং করলাম না, আমরা দুজনেই জানি।
তো যাই হোক, আমার বন্ধুগণ শুনবে, একটু ভালো করে বোঝাও।
বলছি এই জায়গাটা গার্ড থাকবে ব্যাম্বু দিয়ে বা কিছু, উপর একটা হাঁড়ি থাকবে, হাঁড়ির থেকে জল এটাতে পড়বে ঝর্ণাটা, আর এখানে থাকবে কুই ফিশ, বড় বড় এই ফিশগুলো অরেঞ্জ কালারের কালারফুল।
হুম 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 তো হ্যাঁ, তো ওই বাকিগুলোকে তুমি বানাবে
হ্যাঁ, সব আমার রেডি আছে, ঝর্ণা এসে গেছে ফাউন্টেন।
আর আমি তোমার হেল্পার।
আর হ্যাঁ, আর এখানে একটু গাছ থাকবে, লিলি পন্ডের টাইপের, একটু পাতা ফাতা থাকবে, একটু ফার্স্ট ক্লাস।
ঠিক আছে চলো ডান। কত টাকা দেবে বলো? কত টাকা?
এখন দেখুন, এখন তৈরি হয়ে যাবে।
হ্যাঁ তো আমি যে তোমাকে হেল্প করবো, যে এখন লাইটটাও লাগাতে হেল্প করলাম।
হ্যাঁ, ওটা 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 দেবো, তোমাকে একটু দেখতে দেবো, কেন এটা দেখার জন্য ভাড়া লাগবে।
কত? না কত টাকা দেবে বলো?
Everything is yours, simple.
ফাজলামি গিয়ে মেরে মেরে সময় নষ্ট করলে হবে না। দশটা বাজলেই ও বসে যাবে ট্রেডিং এ, তাকাবে না পর্যন্ত আমার দিকে। যে আমি যদি খেতে নাও দিই আমাকে বলবো না খেতে দাও, তাই ভাই আগে খেতে দিয়ে দিই। চলো ফটাফট বানিয়ে নিই। আর আমি জানো তো খুব ধীর আগ্রহে একটা জিনিসের অপেক্ষা করছি। বলে দাও বল কিসের অপেক্ষা করছি আমি? তা
Monetization start হওয়া।
আমার আর মাত্র ছ ঘন্টা বাকি আছে। হয়তো ওটা আজকেই ওই দিনটা যে আজকে পুরো হয়ে যাবে, বা হয়তো কালকে। Because সবাই তোমরা জানো যারা ইউটিউব করো, যারা ইউটিউব করো তারা তো জানবেই যে যেমনই এক বছর হয়ে যায় না ফ্রেন্ডস, তো মাইনাসও হতে থাকে।
দেখো লাইট চলে গেল, এটাতে
তো সেই কারণে তা হোপফুলি আজকে পুরো হয়ে যাবে। তো আজ যদি পুরো হয়ে যাচ্ছে, ভিডিওটা এন্ড হওয়ার আগে তো শেয়ার করেই তোমাদেরকে বলবো।
দেখা যাবে না, এই তো ভিতরে
আমি ভীষণভাবে অপেক্ষা করছি যে এই স্ক্রল করব, এই রিফ্রেশ করব আর দেখতে পাবো চার হাজার ঘন্টা পুরো। ইয়ে
না, আমার পার্টিটা বেশি ইম্পর্টেন্ট। পার্টি তখন এমনি করবো না, যেরকম সিংলা ফিংলাতে যাচ্ছি।
কেমন লাগছে
ফার্স্ট ক্লাস, খুব দারুণ, আমার হড়বড়ি আছে,
প্লিজ বলো না, টেস্টি লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
जल, जल्दी हो गया लेट का होगा स्कूल।
স্কুল
हाँ।
সজনে ডাঁটাগুলো কাটতে হবে নাকি?
হ্যাঁ
সজনে ডাঁটাগুলো কাটতে হবে নাকি?
ইয়ে করবো ভাবছি, কারি করবো আজকে বৃহস্পতিবার না, সজনে ডাঁটাগুলো করতে পারি, কিন্তু ওই বেশি হয়ে গেলে তখন। আজকে তো নিম ভাজা যাবে না তোমার, আজ তো বৃহস্পতিবার।
না, রবিবার আর বৃহস্পতিবার নিম ভাজা যায় না।
হ্যাঁ, কাঁচিটা কোথায় রেখে দিলাম কে জানে।
যা খেয়ে লেগা।
এই তো যাচ্ছি। তো এর আগেও অনেকবার বলেছি ফ্রেন্ডস, আজকে আবারও দেখাচ্ছি। এই দেখো, আমরা কিন্তু রক সল্ট খাই আর আজ থেকে না, প্রায় বছর বছরেরও বেশি হয়ে গেছে। তো মানে এই সন্দক নুনটা না শরীরের জন্য খুবই ভালো। তো জেনারেলি লোকে উপাস টুপাস করে খায়, বাট আমাদের বারো মাস এটাই চলে জানো তো। বিপি টিপি খুব ভালো কন্ট্রোল থাকে কিন্তু। আর নুনটা ঢালতে হবে, তাই মনে পড়লো তোমাদের সাথে শেয়ার করে নিই, তাই করলাম আর কি। যখনই কোটো বাটার কিছু শেষ হয় আর ঢালতে হয় না, তখনই যদি হাতে হাতে এরকম মুছে নিই না, তাহলে জানো তো কোটো কখনো নোংরা হয়ই না। মডিউলার কিচেনের ক্ষেত্রে বলছি, কারণ সব মোটামুটি ভেতরেই থাকে। আগে যেখানে থাকতাম রেন্টে, তখন কিন্তু আমাকে প্রতি মাসে বা দেড় মাসে সব কিছু নামিয়ে সার্ফ দিয়ে করতে হতো, বাট এখন সেই সিস্টেম নেই। দেখো নুনটা এখন আমি ঢাললাম, একটু মুছে নিলাম, একদম চকচকে হয়ে গেল। বাবা মা বর তিনজনকে খাইয়ে দিয়েছি। এবার এই দেখো আমার জলখাবার, ছটপট খেয়ে নি। হ্যাঁ, একটু শান্তি। আমি কিভাবে আমার খুশিটা যে তোমাদের সাথে শেয়ার করবো আমি বুঝতে পারছি না ফ্রেন্ডস। আমি চিল্লাবো না, আমি নাচবো না, আমি হাসবো না, আমি কাঁদবো। যাই হোক, আমার মনিটাইজেশন প্রসেস অন করার সময় চলে এসেছে, তাই তো গো? আমার ওয়াচ টাইম পুরো হয়ে গেছে। আমি অপেক্ষা করছিলাম, মাত্র ছ ঘন্টা বাকি ছিল, তাই বারবার সকাল থেকে রিফ্রেশ করছিলাম যে এই বেড়েছে এই বেড়েছে। হঠাৎ করে রান্না করতে রান্না করতে করতে রিফ্রেশ করতে গিয়ে দেখছি যে না, আর ওয়াচ টাইমটা দেখাচ্ছেই না। মানে আমাকে বলছে যে আমি অ্যাচিভ করেছি, এবার নেক্সট লেভেলের জন্য আমি অ্যাপ্লাই করতে পারি। তো কি বলবো ফ্রেন্ডস, আমার ভীষণ ভালো লাগছে। এই যে বর ল্যাপটপ নিয়ে বসেছে, এবার আগের প্রসেস, তাই তো? আগের প্রসেস কি?
আগে আছে, কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে, অ্যাডসেন্সটা লিঙ্ক করার আছে, আর তারপরে রিভিউটা আছে, যেটাতে এক মাসের মতন টাইম লাগে।
এত বেশি গলা ব্যথা, তাই চারিদিকে খালি আদা আর আদা করে যাচ্ছি ফ্রেন্ডস। তো দেখো এখানে নিয়ে নিয়েছি আদা কুচি, তার সাথে একটাই শুকনো লঙ্কা, বেশ খানিক কারি পাতা, আর এখানে আছে হিং, মেথি, সর্ষে, গোটা জিরে, গোটা ধনে, আর আছে একটুখানি আজওয়াইন। তো এটা আমি পুরোটা ফোড়নে দেবো, জানো তো। এই দেখো তেল গরম হয়ে গেছে, এই ঘোলটা যে বানিয়েছিলাম এটা দিয়ে দিচ্ছি। যতটা জল দিতে চাই আর কি, ঠিক ততটা এই টাইমে দিয়ে দিতে হবে, পরে দিলে কিন্তু কারির টেস্টটাই পুরো খারাপ হয়ে যায়। এবার যতক্ষণ না এটা ফুটে উঠছে এটাকে একটুখানি এরকম ভাবে নাড়িয়ে যেতে হবে। রান্নার ফাঁকে হয়ে যাক কুছ মু মিঠা।
হ্যাঁ
এই সন্দেশগুলো মাত্র ছটা এনেছিলাম, এই যে বরকে দিলাম। এটা হচ্ছে রেস্টিং টাইম। এখানকার লোকগুলো মিষ্টি বানাতেই জানে না। অ্যাকচুয়ালি এদেরকে শেখা উচিত আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে মিষ্টি বানানোর যে কাকুরা তাদের কাছ থেকে, তাই না বলো?
ভালো, এখানে আছে বিকানের পাওয়া যায় মোটামুটি একটু একটু, তবে এই সন্দেশগুলো পাওয়া যায় না এখানে।
না, আরে একই রকমের ওই খোয়া দিয়ে পরেই সব ভ্যারাইটি। আমাদের ওখানে কেমন কি দশটা মিষ্টি মুখে দিলে দশ রকমের টেস্ট পাবো, এখানে দশটা কি কুড়িটা মিষ্টি মুখে দিলেও একই রকমের টেস্ট পাবো, খালি ওই ফ্লেভারগুলো আলাদা।
ডান ডান হবে, দাঁড়া হবে,
এমনি করো না।
এক্সাইটমেন্ট মেনটেন রাখো, হয়ে যাবে এখনই। It is an it is a ball, it is an apple. ঠিক আছে, এটা ম্যামকে আজকে দেখিয়ে দেবে।
আজকে মা এসে বলছে মা পড়াই লিখাই হলো, পড়াই লিখাই হয়েছে।
এই তো
হ্যাঁ ঠিক আছে।
তো এই যে বাবা প্রচুর পড়াই লিখাই হয়েছে গো,
এটা
পেছনে আছে,
মামাম টু হান্ড্রেড অব্দি লিখতে শিখে গেছে। ভেরি গুড ভেরি গুড।
হয়ে গেছে।
ও বাবা ও বাবা, হ্যাঁ মা
ওয়ান হান্ড্রেড অব্দি হয়ে গেছে।
এইটাতে কিছু হয়নি না বাবু আজকে? হিন্দি হিন্দিটাতে হিন্দি এইটাতে হয়নি না, হিন্দি এইটাতে
শিখে গেছো শিখে গেছো
না, হিন্দিতে হয়নি, হিন্দিতে বোধহয় হয়েছে, হয়েছে দাও।
হয়েছে।
না
দেখি
তো কথা বলতে শিখেছে।
না, এটার মধ্যে হয়েছে।
ঠিক আছে, তো এগুলোই ম্যামকে দেখাবে আজকে।
তাই এই যে কারির মধ্যে পকোড়া দিয়ে দিয়েছি ফ্রেন্ডস। এবার কারি ফুটুক একটুখানি, লাস্টে বাস একবার ফোড়ন দেবো। যদিও জেনারেলি দিই না, তবে আজ একটু মন থেকে ভালোবেসে ভালো করে বানাচ্ছি তাই। অন্যদিনও ভালো করেই বানাই ফ্রেন্ডস, এর মানে এটা নয় যে অন্যদিন খারাপ করে বানাই, মানে এটা কি লাস্টে আবার যদি ওই ফোড়নটা দিই না তো কাশ্মীরি রেড চিলি পাউডার বেশি করে ঘি, ওটা একটুখানি আনহেলদি হয়ে যায় ব্যাপারটা, তো মাঝে মাঝে চলে তাই তো। তো আমি শুকনো লঙ্কা দিয়েছি, তো একটু কাশ্মীরি রেড চিলি দেবো কালারের জন্য, আর ঘি দিয়ে শুকনো লঙ্কা দিয়ে।
কেন পরিয়ে
হ্যাঁ সেম সেম তো, ওর বেলটা খুঁজে পাচ্ছিলাম না, দিদিরটা পরিয়ে দিয়েছি। আবার খুঁজে পাচ্ছিলাম নাকি, দিদির ইউনিফর্মের মধ্যেই রাখা ছিল। তো যে আমার বর আবার বসেছে, ওইটা
এটা দুবার, দ্বিতীয়বার, এটা আগেও হয়েছিল একবার।
আগে একবার ওটা একবার ঢুকে গেলে ভেতরে আর কিছুতেই এটা এমনি করে বেরাবে না, তোমাকে দেখাচ্ছি, তুমি দাঁড়াও দাঁড়াও,
একবার ধরেছিলে না, যে ধরে টেনে দিয়েছিলাম।
হ্যাঁ দাঁড়াও, ওইটাই করতে হবে আবার।
না ধরো, যাও
এর আগেও ভিডিও শেয়ার করেছি, তোমরা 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 যারা যারা ভিডিওটা দেখেছো তারা তারা বুঝবে, এটা বারবার এমনি হয়।
দেওয়াল দিকে যান, দাঁড়াও, এইদিকে দিকে পড়ে যাবেন।
দাঁড়াও, মিশন সাকসেসফুল, এই যে হয়েছে, এই দেখো
না না বসতে খোলা বসবার কি আছে?
আজ কি হয়েছে,
কারি
আজ রান্না কি হয়েছে?
কারি
তো আমাদের বাড়ির বড়বাবু কত ভাত খাবে?
হবে এক দু কিলো।
তোমার আর দিদি ভাই কত? এক দু কিলো।
খুব ভালো লাগে কারি আমার।
আমি টিভি দেখাচ্ছি, আমি খাবো।
হ্যাঁ
হ্যাঁ
একটা টিভি দেখাচ্ছে, আমি খাবো।
দেখেছো বাবু আবার কেমন কথা বলছে,
ওটাই তো, আমার সামনে কথা বললেটা যদি তোমরা দেখতে ভয় পেয়ে যেতে।
চিল্লিয়ে নাকি কেমন করে?
চিল্লিয়ে। ওই তুমি এরকম করছো, আমাকে আমারটা খাচ্ছ, শেয়ার করতে পারো না আমাকে?
হ্যাঁ চিম্পু, চলো তুমি ড্রেস চেঞ্জ করে বুনুকে খাইয়ে দিই। এই বাবু চ, তোর ম্যাম আগে আসবে। তো এই হচ্ছে আজকে আমার কারির ফাইনাল লুক ফ্রেন্ডস। তো দেখো
ওইটা স্বাতী আন্টি বানিয়েছে।
আমি আজকের কারিটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে।
একটু জাহাজ জাহাজ হয়েছে, জাহাজে যাবো। আমি নিজের বোতল থেকে নিয়ে।
কি বুঝছো মা? তো এই যে সব বাসনপত্র বার করে নিয়েছি ফ্রেন্ডস। দুদিন ধরে ভাবছিলাম ভেতরটা মুছবো মুছবো, তো সে আর হচ্ছিল না। যতক্ষণ না কাজটা শুরু করবো না ততক্ষণ কিছুতেই হয় না। তাই এক কাপ চা খেয়ে লেগে পড়লাম। এই দিকটা মোছা হয়ে গেছে, তাই এগুলো আবার এদিক থেকে এদিকে ট্রান্সফার করছি, তারপর এদিকটা করব।
হুম।
চিম্পু মা, ও চিম্পু মা, বেটা শোনো,
করছিল
আমাকে শোনাও একবার।
এই নাম্বারটা বলে বলে
হুম,
ওয়ান হান্ড্রেড নাম্বার ওয়ান না হ্যাঁ one one one
one hundred one, one hundred one,
one hundred one one hundred two one hundred three one hundred four one hundred five one hundred six one hundred seven one hundred eight one hundred nine one hundred ten one hundred eleven one hundred twelve one hundred thirteen.
ঠিক আছে, মানে পাচ্ছ তুমি, তাই তো? আর কি দিয়েছিল ম্যাম?
আর ওই দেখাচ্ছি, ওটার নাম জানি এই
হুম, বড়বাবু বেটা খাবে এসো। মাম্মা দেখো কি করেছে। চলো তুমি আর দিদিভাই এবার খেয়ে নেবে।
মা এই তো এটা বিটুইন আফটার
হুম,
এগুলো সব।
Very good. সবাইকে খাইয়ে দাইয়ে আমি রেডি। তো এই দেখো বিছানা ছাড়ছি এরপরে, ওই যে তখন থেকে এমনি করে যাচ্ছে। ওই মিউজিকটা আছে না, যে মিউজিক বলছি রিংটোনটা আছে না, বাবার ফোনে ওটা সেট করে রেখে দিয়েছে ওই ফানি। ও বাবু ওটা করো তো একবার, ওই ওই করবে। এই গো শোনো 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 এদিকে প্লিজ জলদি আসো।
হ্যাঁ, দাঁড়া, খোরাক দিচ্ছি মাছ।
না তুমি শোনো এদিকে, তুমি বাবার ফোনে ওটা কি সেট করলে বলো তো সবাইকে।
মুখটা দেখাবে না, আমি ব্যাকগ্রাউন্ডে বলছি।
ঠিক আছে, ও এখন স্নান করতে যাবে তাই মুখ দেখাবে না, ব্যাকগ্রাউন্ডে বলো, এদিকে এসে বলো, বলো বাবার ফোনে যেটা সেট করেছো
কি সম্ভব?
আমি পারবো না, তুমি বলো।
বলো, আমি কপিরাইটস খেয়ে যাবো না তো আমি শুনিয়ে দিতাম। বাবার ফোন এলে না বাবা এটা বাজছে, আর বাবা ভয় খেয়ে গেছে, বাবা যে এটা কি, তার ফোনটা ধরবোই না প্রথমবার, তারপর এখন বুঝে গেছে
ভালো আছে পার্কে একটাও ফোন আসেনি, না তো কি হতো সবার সামনে।
সবার। তো সারমা ড্রেসটা চেঞ্জ করো, এই ড্রেসটা এই জামাটা পরে শো না, সিনথেটিক জামা এটা।
না আমার
আমার টাইট প্যান্ট আছে, চেঞ্জ করে দিন না।
হ্যাঁ মা, গোটা ড্রেসটাই চেঞ্জ করো, টাইট করে শুতে নেই রাত্রেবেলায়, সবসময় ঢিলা করে শুতে হয়, শরীরকে হালকা রাখতে হয়।
হ্যাঁ মা এটা পরে নিচ্ছি।
এটা কেন পরবে? ফ্রক আছে, ফ্রকটা পরো।
না, ওটার মধ্যে একটু সেটাও
মা আমি কেচে দিয়েছি তো।
কাজে যাবে না।
যেমন থাকবে ইয়ে বাতাক
আচ্ছা, কোনো ছোট পাতলা প্যান্ট।
হ্যাঁ, বিচে
আজকে কিন্তু আমি আবার আমার ডিনার স্কিপ করে দিয়েছি ফ্রেন্ডস, তার কারণ একটু আগে চা আর পাপড়ি খেলাম তো, আর আমার বেশ কাশি হচ্ছে অনেকটাই বেশি।
তারপর ছোট পার্কে বসে আছে।
তো ঘর থেকে বাবা মার কাছ থেকে নিয়ে এলাম ওষুধ। তো ওষুধটা বাবা মা বললো এখন খাস না, ঘুমাবার আগে খাবি। তো ঘুমাবার আগে খাবো, তো ভাবছি থাক, খিদে মনও নেই, তাই আমি জোর করে আর খাবার খেলাম না, এসে নিয়ে দুধ খাবো খালি। চলো পার্কে থেকে একটুখানি ঘুরে আসি। বেশ অনেকক্ষণ আগে এসেছি ফ্রেন্ডস, টিকটিকির সাথে যুদ্ধ করছিলাম। আমার ঘরে টিকটিকি আসলে আমার একদম পছন্দ নয়। রান্নাঘরের জানলাটা আজকে পুরো সকাল থেকেই খোলা। আজকে মানে কি কাল পরশু করে আমি জবের থেকে এসেছি, খুলে খুলেই কাজ করছি। সুন্দর হাওয়া দেয় আর লাইটটাও ভালো থাকে, আমার ভালো লাগে আর কি, বেশি বেশি লাইট হাওয়া এগুলো ভালো লাগে, সবারই ভালো লাগে। তো রান্না করতে করতে গরমটা অনুভবই হয় না, গরম তো লাগেই নয় হাওয়ার জন্য। তো ওই জানলা দিয়ে ব্যালকনির থ্রোতে কখন যে টিকটিকি একটা ঢুকে গেছে আমি জানি না ফ্রেন্ডস। আর ও কি করছে না, আমার আরোটার পেছনে থেকে যাচ্ছে। আমি এসে নিয়ে যুদ্ধ করছি, সেই বারবার আরোটার পেছনে জল ঝিটে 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 লাস্টে ও বলছে দেখো আরোটা তো ইলেকট্রিক, ওটা খারাপ হয়ে যেতে পারে। তো যাই হোক আমি ওকে আর বার করতে পারিনি, তাই জন্য আমি আমার রান্নাঘরে জানলা খোলা রেখে দিয়েছি। ও বেরাবে রাতে, বার তো আমাকে করতেই হবে। অনেকক্ষণ যুদ্ধ করে আর পারলাম না, তো যাই হোক ব্রাশ ট্রাশ করে এই মাত্র নাইট ক্রিম লাগিয়ে ড্রেস চেঞ্জ করে চলে এসেছি। এবার শুতে যাচ্ছি ফ্রেন্ডস। তোমাদের সাথে একটা খুশির খবর শেয়ার করি। আজকের আমার কারিটা না জাস্ট ওয়াও হয়েছিল। আমি এতটাই আনন্দে ছিলাম ওই টাইমে, কারণ আমার ওয়াচ টাইম পুরো হয়ে গেছে আজকে, তো সেই জন্য আমি প্রপার রেসিপিটা শেয়ার করতে পারিনি, তবে এর আগে অনেকবার করেছি। কিন্তু সেইগুলো তো ঠিক আছে, ভালো ভালো মানে ওকে ওকে। আজকেরটা না মানে অসাধারণ যেটাকে বলে সেটা হয়েছে। কেন বলছি বলো তো, আমাদের পাশের যে আমার ভাবি আছে, মানে যে ভাবি আমরা এসেছিলাম সেদিন ডাল মাখানি দিয়েছিল, তার বাটিটা ছিল আমার কাছে। তো আমি কারিটা আজকে ভেবেছিলাম ভাবিকে দেবো, তো কারিটা ভাবিকে দিয়েছিলাম। আর দিয়ে আমি এটা বলেছিলাম, ভাবি রান্না আমার ভালো লাগে খুব, তাই বলেছিলাম ভাবি তুমি এটা খেয়ে টেস্ট করে বলো আমি কোথায় কমি রেখেছি, মানে কোথায় কমি হয়েছে, কোন জায়গাটা আরেকটু ইমপ্রুভ হবে এটা বলো, কারণ আমার কারি রাজমা বানাতে খুব ভালো লাগে আর আমার বর বা মেয়েরা খেতে খুব ভালোবাসে। তো বলেছিল ঠিক আছে। দিয়ে রাত্রেবেলাতে যখন নিচে গেছিলাম ঘুরতে, তাই আমি ভাবিকে বলছি ভাবি কিরকম লাগলো, কি ভুল ছিল বলো। বলছে ভাবি কিছু ভুল ছিল না, আর এতটাই টেস্টি হয়েছিল একদম আমার মতো হয়েছিল। তো সেটা শুনে তো আমার জাস্ট আজকের কারিটা সত্যি খুব সুন্দর হয়েছে ফ্রেন্ডস। দেখবে কাউকে কিছু দেবো আর সে যদি নাম করে না, খুব ভালো লাগে, মনে হয় যেন হ্যাঁ আমি পেরেছি। তো যাই হোক চলো ফ্রেন্ডস, এগারোটা বাজছে, এগারোটা বাজছে না গো,
এগারো সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা বাজছে। তো চলো আমি এবার শুতে যাচ্ছি। অ্যালেক্সাকে বলে দিয়েছি wake up me four forty five A M. তো একদম প্রতিদিনকার মতোই পৌনে পাঁচটায় উঠবো, তবে কালকে ফ্রাইডে, তো স্যাটারডে সানডে একটু রেস্ট পেয়ে যাবো। তো আজকের জন্য গুড নাইট। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাপোর্ট করো ফ্রেন্ডস। আর তোমাদের এত এত ভালোবাসার জন্যই আজ আমি এখানে আসতে পেরেছি। তো তোমরা ছাড়া এই কাজটা আমি কোনোদিন করতে পারতাম না। স্বাভাবিক, তোমরা আমাকে দেখেছো, এতটা ভালোবাসা দিয়েছো, তবেই তো আজ আমি এই জায়গাতে। তো এই ভালোবাসা যেন অনেক অনেক বারে ভগবানের কাছে প্রার্থনা করবো, আর তোমাদের কাছেও এটাই চাইবো যে আমাকে এরকমভাবেই সাপোর্ট করো ফ্রেন্ডস, আমার সাথে থেকো, পাশে থেকো। আর আমার যা ভুল ভ্রান্তি হবে কমেন্টের থ্রুতে তোমরা বলে দিও, আমি নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করব। তো চলো আজকের জন্য good night, love you all. দেখা হচ্ছে কাল আবার একটা নতুন ভিডিওর সাথে। টাটা।